নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একাদশী, সবাই নিশ্চয়ই একাদশী পালন করছেন। আর যারা যারা একাদশী পালন করছেন না, তারা এরপর থেকে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। এই যে পায়েস রান্না করছি, সাবুর পায়েস। সাবুগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি, ভালো করে দুধটা ফুটে উঠেছে পরে দিয়ে দিয়েছি সাবুগুলো, দিয়েছি চিনি, দিয়েছি স্বাদ মতো একটু সামান্য একটু লবণ। পায়েসটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব এই যে এলাচ গুঁড়ো করে রেখেছি চিনি দিয়ে, চিনির সাথে এলাচটা গুঁড়ো করে রেখেছি, সুন্দর একটা ফ্লেভার আসবে যার জন্য এলাচটা দিয়ে দিয়েছি। এভাবে একাদশীর দিন পায়েস রান্না করে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়। একাদশীর দিনে বেশি বেশি হরিনাম জপ করবেন, একাদশীর মাহাত্ম্য পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন সবাই। সারাদিন যতটা সম্ভব ততটা ধর্মীয় কথা শ্রবণ করবেন, আরতি কীর্তন করবেন, ভগবানের সেবা আদি করবেন, মন শুদ্ধ রাখার চেষ্টা করবেন, ক্রোধ নিবারণ করবেন। আর একটু ফুটে উঠলেই নামিয়ে নিব। এই যে দেখুন, এমনই হবে সাবুটা, একটু দুধ দুধ থাকবে, বেশ ভালো লাগবে। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। কৃষ্ণ কৃপা হোক সবার উপর।